আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আত্মভোলা নির্দোষ বোনদেরকে বলছি, টেলিফোনে প্রথম কথা বলার সময় তোমাকে সাবধান হতে হবে, সতর্ক হতে হবে। তোমাকে বুঝতে হবে অপমান, দুর্নামের ধারালো বিষাক্ত ছুরি ওইসব ভণ্ড প্রেমিকেরা তোমার জন্য তৈরি করে রেখেছে। সুযোগ পেলে ওরা সে ছুরি দিয়ে তোমাকে বুকে বিদ্ধ করে দেবে। তুমি সতর্ক হও, তোমার মর্যাদা, তোমার দুর্নাম এবং তোমার সতীত্বের ব্যাপারে যদি সতর্ক না হও, তবে তুমি তোমার আপনজন পিতা মাতা ভাই বোনকে ধোকা দেবে। সবার অগোচরে সবাইকে ধোকা দিয়ে তুমি এক ভণ্ড দুর্বৃত্তের হাতে নিজেকে তুলে দেওয়ার প্রস্তুতি নেবে কেন? তুমি যখন সেই ভণ্ড দুর্বৃত্তের প্রতি সবার অজান্তে দুর্বল হবে, তখন সে তোমাকে হাতের পুতুলের মতো করে নাচাবে, তোমাকে নিয়ে আদিম খেলা খেলবে। তার অত্যাচার তোমাকে নীরবে সহ্য করতে হবে। এক্ষেত্রে তোমাকে অপরাধী বিবেচনা করা হবে, কারণ তুমি ভণ্ড প্রেমিকের আহ্বানে সাড়া দিয়ে নিজের উপর ও পরিবারের উপর এবং সমাজের উপর জুলুম করেছো। আমাদের প্রত্যেক মা বোনদের হেফাজত করুন, সঠিক বুঝ দান করুন, সঠিকভাবে আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সঠিক বুঝ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।